মধ্যে যাইয়া মাকে মা বলে ভালোভাবে ডাক দিতে পারি না রে বাবা। মাঝে মধ্যে খারাপ লাগে, কত মানুষ বোর্ডের মধ্যে বসে যায়, দুয়া যায়, সালাম দেয়, জুতাটা সোজা করে দেয়। আমার মা দেখতে পারলো না তার আব্দুল্লাহ কেমন হইছে, কি অবস্থার মধ্যে পড়ে আছে রে বাবা। আমার মার মতন কবরের মধ্যে আমিও যাব, তুমিও যাইবারে যুবক। একটু চিন্তা করিয়ে দেখো, যখন গুনাহ করবা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করিও, কারণ দুই দিনের জিন্দেগির মধ্যে গুনাহ করিও না রে বাবা, দুই দুই দিনের জিন্দেগির মধ্যে গুনাহ করিও না। হতে পারে রে যুবক, গুনাহ করতে করতে মারা যাইতে পারে। বলো ওই সময় তোমার কবরের অবস্থা কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে উম্মতের দল, কবর একটা তোমার জন্য ঢেউ, কবর একটা তোমার জন্য ঢেউ, পুলসিরাত তোমার জন্য একটা ঢেউ, মিজান তোমার জন্য একটা ঢেউ। এই ঢেউটা বারবার বারবার তোমাকে ধাক্কা দিয়ে ফালানোর চেষ্টা করবে, কিন্তু ইমান এবং আমল নিয়ে একটু আগায়া যাও, ওই কবরের আযাব তোমাকে কিছুই করতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আমল ছাড়া দুনিয়ার মধ্যে থেকে কবরের মধ্যে চলে যাও, এরে মানুষ, ওই কবরের মধ্যে আযাব এমন আযাব হবে, একটু তাকায় কি দেখো না রে মানুষ, কত কবরের মধ্যে সাপ দেখা গেল, আল্লাহ তাআলা দেখা দেয়। আবার কত কবরের মধ্যে দেখা দেয় তিরিশ বছর পরে কবর ভেঙে যায়, লাশটা তাজা। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দাদেরকে দেখা দেয়। ওরে বাবাজি, ও পত্তর অন্তরের আম্মা জানেরা, আজকের এই মাহফিল থেকে ওয়াদা করো, আজকের থেকে ইত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কি ভয় করার মতন ভয় করব, ভয় করার মতন ভয় করিয়া দুনিয়ার মধ্যে থেকে চলে যাব। এরে বৃদ্ধ বাবাজি, এরে যুবক ভাই, তোমার মতন কত যুবক অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেল, তুমিও তো যাইবা। আজকে থেকে ওয়াদা করো রে ভাই, এই মাহফিল থেকে ওয়াদা করো, তোমার মতন কত মানুষ স্কুলের মধ্যে পড়ে নামাজ ছাড়ে না, তোমার মতন কত যুবক অনেক সময় ব্যস্ততার মধ্যে থাকার পর নামাজের মধ্যে দাঁড়া যায়, চড়ার ভিতরে দাগের ভিতরে কাজ করে, অক্ট হলে নামাজের ভিতরে দাঁড়া যায়। তুমি কেন পারবা না? একটু চিন্তা করিয়া দেখো, চিন্তা করিয়া দেখো, তোমার আমার কবরের মধ্যে তোমারই যাইতে হবে, আমি যাব না, ঠিক কিনা বলেন?
সেই জন্য আমার আপনার কবরের মধ্যে আমাকেই যাইতে হবে। ও ভাই, দুনিয়ার মধ্যে দুই দিনের জিন্দেগি, দুনিয়ার মধ্যে আমার আপনার কেউ আপন নয় আল্লাহ পাক ছাড়া, ঠিক না ঠিক? ও ভাই, আল্লাহ তাআলা করোনার ভিতরে দেখায় দিছে, এই বান্দা দেখ, তোর মা, তোর বাবা, তোর আত্মীয় স্বজন তোর আপন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর আপন। যেটা করোনা ভাইরাস দেখাও যায় না, আমি আব্দুল্লাহ যদি করোনা ভাইরাস হয়, আমার মা, আমার বাবা, আমার ভাই বোন পৃথক করে দেয়, এক মাস দুই দিন তিন দিন আমার সাথে দেখা করে না, ঠিক না ঠিক বলেন? বাংলার জমিনের মধ্যে অনেক ইতিহাস পাওয়া গেছে, বাবা মারা গেছে, করোনার ভিতরে বাবার লাশটা পর্যন্ত দাফন করে নাই করোনার ভয়ের মধ্যে। আল্লাহ তাআলা দেখা দিছে, বান্দা দেখ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে তুমি পর ভাবো, আমি আল্লাহকে যে পর ভাবো, এখন পর্যন্ত আমি আল্লাহ তাআলা তোর সাথেই আছি। জোরে বলি সুবহানাল্লাহ। একমাত্র আপন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, একশো ভাগ ভালোবাসার ভিতরে এক ভাগ ভালোবাসা দুনিয়ার মধ্যে ছড়া দিয়েছে, যার কারণে ছেলে ছেলে মেয়ের জন্য জীবন দেয়, মেয়ে ছেলের জন্য জীবন দেয়। এক ভাগ ভালোবাসার মধ্যে কিছু ভালোবাসা মানুষ পাইলো, পশু পাখি পাইলো, জানোয়ার শুকুর পাইলো, আর নিরানব্বইটা ভালোবাসা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই জমা আছে। ফাফিরু ইলাল্লাহ, ও বান্দা, তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিরানব্বইটা ভালোবাসা অনুযায়ী আমি তোমাকে মহব্বত করব। জোরে বলি সুবহানাল্লাহ। একটা মানুষ যখন গুনাহের কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাকতে কয়, না এখনো লেখো না, দেখি আমার বান্দাটা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তওবার দিকে ফিরে আসে আমি আল্লাহ পাক তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আর বান্দা যখন একটা নেকির কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা তাড়াতাড়ি লেখো। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ও বান্দা, তুমি যখন একা একা নিরিবিলি থাকবা তখন একটু আল্লাহকে স্মরণ করো, এতেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে খুশি হয়ে আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ বান্দা জানো কেন আমি আল্লাহ পাক তোমাকে মাফ করব? কারণ আমি আল্লাহ তাআলার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই। ও বান্দা, এই যে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি কিন্তু বলি নাই এটা আমার আসমান আমার জমিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছি এটা বান্দার জমিন, এটা বান্দার আসমান। জোরে বলি আল্লাহু আকবার। ও ভাই, আমি মনে মনে চিন্তা করতেছি আমি অনেক গুনাহ করে ফেলছি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে মারার জন্য যায়, কিন্তু কালেমা পড়ে মুসলমান হয়। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার পরে যদি নবী হওয়ার কোনো মানুষ যোগ্যতা পাইতো তাহলে আল্লাহ তাআলা ওমরকেই নবী বানায় দিতেন। সুবহানাল্লাহ।
যেই ওমর নবীর মাথা কাটতে যাইয়া ইসলামের জন্য এত প্রিয় হয়ে গেলেন। ও ভাই, আমি তুমি না জানি কি গুনাহ করেছি, আল্লাহ পাকের দরবারে তুমি খাঁটি দিলে তওবা করো, আল্লাহ তাআলা এতই খুশি হয়ে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ পাককে ডাকতে বলতেছেন, ও মালিক, একটু দুনিয়ার ভিতরে জঘন্য ব্যক্তিকে দেখতে চাই। আল্লাহ তাআলা ডাকতে বলতেছেন, ওই জায়গার মধ্যে গেলে তুমি দুনিয়ার মধ্যে জঘন্য ব্যক্তিকে দেখতে পারবা। হযরতে মুসা চলে গেলেন, নজর করে দেখে একটা মানুষ তার সন্তান কোলে নিয়ে পাহাড়ের দিকে ওঠে আর আল্লাহ কাছে ডাকতে বলতেছেন, আল্লাহ এটাই কি তাহলে গুনাহগার ব্যক্তি? কয় হ্যাঁ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। বিকাল যখন হইল, আল্লাহ পাককে ডাকতে বলতেছেন, মালিক, এখন দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো মানুষকে দেখতে চাই। আল্লাহ পাক ডাকতে বলতেছেন, যেই জায়গার মধ্যে দুনিয়ার মধ্যে নিকৃষ্ট মানুষকে দেখেছো, ওই জায়গার মধ্যে চলে যাও, ভালো মানুষের সন্তান পাইবা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। আহ নজর করে দেখে যেই মানুষটা সকালে দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট ছিল, ওই মানুষটাই এখন দুনিয়ার মধ্যে সবচাইতে প্রিয়। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলতেছেন, মালিক, এ তো দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট ছিল সকালে, বিকালে কেন তোমার দরবারে প্রিয় হয়ে গেল? আল্লাহ তাআলা ডাকতে বলতেছেন, মুসা তাহলে শোনো, তার সন্তান নিয়ে যখন পাহাড়ের উপরে যখন ওঠে, সন্তান বাবাকে ডাকতে বলতেছেন, বাবা এই পাহাড়ের থেকে কি বড় বড় আর কিছু নাই? বাবা তখন ডাকতে বলতেছেন, এই পাহাড়ের থেকে আরো বড় বড় পাহাড় আছে। আবার সন্তান ডাকতে বলতেছেন, বাবা ওই পাহাড়ের থেকে বড় আর কি আছে? বাবা তখন ডাকতে বলতেছেন, পাহাড়ের থেকে বড় হচ্ছে আসমান। ও বাবা, আসমানের থেকে বড় আর কি আছে? আল্লাহ তাআলা মুসাকে ডাকতে বলতেছেন, মুসা দেখো তাদের কেমন অভ্যাস ছিল। এবার বাবা ডাকতে বলতেছেন, ও সন্তান, এমন প্রশ্ন করলা, পাহাড়ের থেকে বড় হচ্ছে তোমার বাবার গুনাহ, ও বাবা তোমার গুনাহ থেকে বড় আর কি আছে? তখন বাবা ডাকতে বলছিলেন, সন্তান আমার গুনাহ চাইতে বড় হচ্ছে আল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। সন্তান তখন ডাকতে বলতেছেন, বাবা তোমার গুনাহ থেকে যদি আল্লাহ তাআলা বড় হয়, বড়দের কাছে একটু সাহায্য চাও, আল্লাহ তাআলার কাছে দয়া করো, আল্লাহ তো তোমার গুনাহ থেকে ছোট বানায় দিতে পারবে। ও মুসা এমন তওবা করছে, আমি আল্লাহ পাকের দরবারে প্রিয় বান্দা হয়ে গেছি। সুবহানাল্লাহ বলে। সেই জন্য দুনিয়ার মধ্যে কোনো মানুষকে অবহেলা করবেন না, দুনিয়ার মধ্যে কোনো মানুষকে অবহেলা করবেন না। আমি আব্দুল্লাহর ভিতরে যেই গুণটা আছে একটা সাধারণ মানুষের ভিতরে নাই, আবার ওই সাধারণ মানুষের ভিতরে যেই গুণটা আছে আমার ভিতরে নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
সেই জন্য আল্লাহ রসুল বলেন, দুনিয়ার কোনো মানুষকে অবহেলা করবা না। হতে পারে আমি আব্দুল্লাহ যদিও টুপি দাড়ি জুব্বা ওয়াজ মাহফিল করি, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে বেঈমান অবস্থায় মরণ দেয়, ঠিক না ঠিক বলেন? আর আপনি সারা জীবন করে গুনাহ করলেন, কিন্তু মরণের সময় এমন তওবা করছেন, আল্লাহ তাআলা তওবার কারণে আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন,
আর আর ওনার ছোট ভাই ছোট ভাই পা ই হয়ে গেছে, ভেঙে গেছে, কাজ করে কাজ করে খাস করে অপারেশন করতেছে, অপারেশন করতেছে, খাস করে দোয়া করে দোয়া করে দোয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই জন্য তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের তওবা কবুল করে নেব। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ভিতরে আর একটা ঘটনা, হযরত মুসা আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, মুসা, এমন একটা ব্যক্তি এই মজলিসের মধ্যে বসে আছেন, চল্লিশটা বছর গুনাহ করেছেন, যার কারণে আমি বৃষ্টি দেব না। এবার হযরত মুসা আলাইহিস সালাম রাগান্বিত মেজাজকে ডাক দিয়ে বলতেছেন, এই গুনাহগার ব্যক্তি, মজলিসের মধ্যে কে আসো, উঠে যাও। ও ভাই, আমি তুমি কত গুনাহ করি একমাত্র আমি ভালো জানি এবং আল্লাহ জানে। কথা বলেন ঠিক না ঠিক? গুনাহগার ব্যক্তি মনে মনে চিন্তা করতেছেন, মালিক চল্লিশটা বছর গুনাহ করলাম, কেউ দেখলো না, আজকে তুমি এই গুনাহটা ফাঁস করে দিলা, কি করব? এই যুবকটা এমন কান্না শুরু করে দিল মজলিসের ভিতরে, মুহূর্তের ভিতরে ওই সাদা আকাশটা কালো হয়ে গেল। সুবহানাল্লাহ বলি। এবং মুহূর্তের ভিতরে বৃষ্টি নামা শুরু হলো। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলতেছেন, মুসা, এই ব্যক্তিটা গুনাহগার ছিল, কিন্তু আমি আল্লাহ পাকের দরবারে এমন তওবা করছে যার কারণে আমি আল্লাহ তাআলা খুশি মনে তাকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। সেই জন্য দুনিয়ার কোনো মানুষকে অবহেলা করবেন না। আল্লাহ রসুল বলেন, ও সাহাবা একরাম, একটা মানুষ অনেক গুনাহ করছে, জান্নাতি মহিলা অনেক গুনাহ করেছে, কিন্তু সামান্য বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ রসুল হাদিস বলেন সাহাবা একরামদেরকে যে এত নেক আমল ছিল, পরহেজগার মহিলা ছিল, কিন্তু সামান্য একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামের মধ্যে চলে গেল। জোরে বলি নাউজুবিল্লাহ। মরণের আগে একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামের মধ্যে চলে গেল। আর একজন মহিলার কথা আল্লাহ রসুল বলেন, আর একজন মহিলা ছিলেন বেশ্যা মহিলা, খারাপ মহিলা, যেটা দুনিয়ার মধ্যে খারাপ মহিলা। ওই মহিলা একদিন রাস্তা দিয়ে যায়, একটা কুকুর পিপাসায় কেমন যেন মরবে মরবে ভাব। আল্লাহ রসুল বলেন, ওই বেশ্যা মহিলা কাছেই ছিল একটা কূপ, ওই কূপ থেকে পানি তুলে কুকুরকে খাওয়া দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলার যাবতীয় সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সেই জন্য ভাই আমার, কাউকে অবহেলা করবেন না, সবসময় দোয়া করবেন। এবং আল্লাহ রসুল বলেন, ও দুনিয়ার মানুষ, একটা মানুষ তখনই ভালো হবে যখন আল্লাহ রসুল বলেন, এই যে দুইটা চক্ষু আল্লাহ পাক আমাকে আপনাকে দান করেছেন, এক চোখে নিজের দোষ দেখবেন আর এক চোখে অন্যের গুণ দেখবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এক চোখে নিজের দোষ, অন্য চোখে মানুষের ভালো জিনিসটা দেখবেন। কিন্তু আমার আপনার দুইটা চোখ মানুষের দোষ তালাশ করি, ঠিক না বেঠিক? মানুষের দোষ তালাশ করি। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফারেক করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
বাইরে বাইরে।